ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে পাঁচই আগস্ট স্বৈরাচার সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে ভারতে পালিয়ে যাবার পর এই অভ্যুত্থানের উপরে গঠিত অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের পর সম্ভবত উপদেষ্টাদের মধ্যে সবচেয়ে বেশি আলোচিত, সমালোচিত, নিন্দিত অধ্যাপক আসিফ নজরুল, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক। তিনি একই সাথে আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়, সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয় এবং প্রবাসী কল্যাণ ও কর্মসংস্থান বিষয়ক মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করছেন। প্রায় প্রতিদিনই সামাজিক যোগাযোগ মাধ্যমে তাকে নিয়ে বিভিন্ন আলোচনা হয়। কেউ তাকে ভারতের দালাল বলছেন, কেউ বলছেন তিনি আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়ন করছেন, কখনো কখনো তাকে সিআইএ কিংবা মার্কিন যুক্তরাষ্ট্রের দালাল বলা হচ্ছে। কিন্তু কেন তাকে নিয়ে এত আলোচনা কেন? তিনি বেশ কিছু সিদ্ধান্ত নিয়েছেন যেগুলো নিয়ে বিভিন্ন সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনা হয়েছে, সেগুলো নিয়ে সমালোচনা হয়েছে। বিশেষ করে সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের দায়িত্ব নেবার পর তিনি শিল্পকলা একাডেমির মহাপরিচালক পদে সৈয়দ জামিল আহমেদকে নিয়োগ দেন। সৈয়দ জামিল আহমেদ এরপর কয়েকটি মন্তব্য করেছিলেন, সেটা নিয়ে সমালোচনার ঝড় উঠেছিল। এর আগেও তিনি মহাপরিচালকের দায়িত্ব পাবার আগেও কিছু মন্তব্য করেছেন যেটা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনা সমালোচনা হয়েছে এবং এই সব কিছুর জন্য দায়ী করা হচ্ছে অধ্যাপক আসিফ নজরুলকে, কারণ তিনি এই নিয়োগটা দিয়েছেন। কেউ কেউ বলছেন তিনি স্বজনপ্রীতি করছেন, তিনি নিজের পরিচিত গণ্ডির মধ্য থেকেই দায়িত্বগুলো বন্টন করছেন। সৈয়দ জামিল আহমেদকে নিয়ে সমালোচনাটা শুরু হয় মূলত তার স্কুলিং নিয়ে। তিনি দিল্লির ন্যাশনাল স্কুল অব ড্রামার ছাত্র ছিলেন, যেখানকার ছাত্র ছিলেন অনুপম খের, নাসিরুদ্দিন শাহ, পঙ্কজ ত্রিপাঠী, মনোজ বাজপাইদের মতো অভিনেতারা। সেখান থেকে তার স্কুলিং হয়েছিল। ফলে অনেকেই বলার চেষ্টা করছেন তিনি বাংলাদেশে ভারতের তাবেদারি করবেন, ভারতের এজেন্ডা বাস্তবায়ন করবেন এবং তাকে যেহেতু নিয়োগ দিয়েছেন অধ্যাপক আসিফ নজরুল, সুতরাং তিনি ভারতের এজেন্ডা বাস্তবায়নের উদ্যোগ নিয়েছেন বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হিসেবে। কেউ কেউ বলার চেষ্টা করছেন যেহেতু সৈয়দ জামিল আহমেদ ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক এবং তিনি একটা ডিপার্টমেন্টের চেয়ার, প্রতিষ্ঠাতা চেয়ার, ফলে ব্যক্তিগত পরিচয়ের মধ্য থেকেই আসিফ নজরুল শিল্পকলা একাডেমির মহাপরিচালক নির্ধারণ করেছেন। হতে পারে একজন ব্যক্তি যদি কোনো দায়িত্ব পান তাহলে তিনি তার পরিচিত জনদের মধ্যেই সঠিক মানুষটাকে খুঁজে বের করার চেষ্টা করবেন, যদি তিনি তার উপরে আস্থা রাখতে পারেন। হয়তো আসিফ নজরুল তার উপর আস্থা রাখতে পেরেছেন। আবার সামাজিক যোগাযোগ মাধ্যমের অভিযোগ হিসেবে তিনি ভারতের দালালি করছেন। গতকাল আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমানকে কারাগারে পাঠানো হয়েছে। স্বৈরাচার হাসিনা সরকারের আমলে শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়কে অপহরণ এবং তাকে হত্যা চেষ্টার মামলা করা হয় মাহমুদুর রহমানের বিরুদ্ধে। সেই মামলায় তাকে গ্রেফতার করা হয়। এরপর তিনি জামিন নেন। জামিনে মুক্ত হয়ে তিনি বিদেশে চলে যান। তিনি বিদেশে থাকা অবস্থায় এই মামলার রায় ঘোষণা করা হয়। সেই রায়ে তার সাত বছরের সাজা দেওয়া হয়। এরপর তিনি দেশে ফিরেছেন গত শুক্রবার।
এবং তিনি গতকাল আত্মসমর্পণ করেছেন এবং যেহেতু এক বছরের অধিক সময়ের সাজা দেয়া হয়েছে আদালত থেকে, নিম্ন আদালত থেকে, এবং নিম্ন আদালতের এখতিয়ার নেই এক বছরের বেশি সময়ের সাজাপ্রাপ্ত আসামির জামিন মঞ্জুর করা, এ কারণে তাকে কারাগারে পাঠানো হয়েছে। অনেকে প্রশ্ন করছেন কেন আইন, বিচার এবং সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের দায়িত্বে থাকা উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল মাহমুদুর রহমানের বিরুদ্ধে যে মামলা সেটা তুলে নিচ্ছেন না। যেহেতু তিনি সাজাপ্রাপ্ত আসামি, মাহমুদুর রহমান যেহেতু সাজাপ্রাপ্ত আসামি, এই মামলাটা বানোয়াট, ভিত্তিহীন। স্বৈরাচার হাসিনা সরকার নিবর্তনমূলকভাবে এই মামলাটা দায়ের করেছিল। এটা যদি হয়েও থাকে তারপরও সাজাপ্রাপ্ত আসামির ক্ষেত্রে তিনি এটা করতে পারেন না। এবং মাহমুদুর রহমান নিজে শুক্রবার যখন বাংলাদেশে আসেন তিনি ঘোষণা করেছেন তিনি আইনি লড়াইয়ের মাধ্যমেই মুক্ত হবেন, এবং সেই ঘোষণাটা তিনি রবিবার যখন আদালতে আত্মসমর্পণ করেন তখনও বলেছেন। কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে বলা হচ্ছে অধ্যাপক আসিফ নজরুল চাইলেই এই মামলা তুলে নিতে পারতেন। আরও বেশ কিছু মামলার রেফারেন্স দেওয়া হচ্ছে এবং বলা হচ্ছে আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমানের মামলা উপদেষ্টা হিসেবে, আইন বিচার এবং সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসেবে আসিফ নজরুল ইচ্ছাকৃতভাবে আওয়ামী লীগের আওয়ামী লীগের সরকারের প্রধান যিনি ছিলেন শেখ হাসিনা, তার এজেন্ডা বাস্তবায়নের জন্য, তার দালালি করবার জন্যই মাহমুদুর রহমানের মামলা তুলে নিচ্ছে না। কিন্তু বাস্তবতা হলো তিনি আসলে এটা করতে পারেন না, এই এখতিয়ারই আসলে তার নেই। এরকম আরও বিভিন্ন ঘটনায় তাকে দায়ী করা হচ্ছে। এমনকি তার মন্ত্রণালয়ের বাইরেও বিভিন্ন মন্ত্রণালয়ের সিদ্ধান্ত নিয়ে যখন প্রশ্ন উঠছে, সবাই অভিযোগের তীর অধ্যাপক আসিফ নজরুলের দিকেই ছুটছেন। এর কারণটা কি? অধ্যাপক আসিফ নজরুল আসলে কার দালালি করছেন, কার এজেন্ডা বাস্তবায়ন করছেন? যে সরকারটা গঠিত হয়েছে, অনেকেই এই সরকারকে বিপ্লবী সরকার বলেন, যদিও এটা বিপ্লবী সরকার নয়। কারণ প্রধান উপদেষ্টা সহ অন্যান্য উপদেষ্টারা বিদ্যমান সংবিধানের উপরে আস্থা রেখে শপথ নিয়ে সরকার গঠন করেছেন, সুতরাং এটা বিপ্লবী সরকার নয়। কিন্তু তারপরও কেউ কেউ এটাকে বিপ্লবী সরকার বলার চেষ্টা করেন। আমরা যদি এটাকে বিপ্লবী সরকার বলি, কিংবা মোটা দাগে আমরা বলতে পারি জুলাই আগস্টের অভ্যুত্থানের উপরে দাঁড়িয়েই এই সরকারের জন্ম, সেক্ষেত্রে এই অভ্যুত্থানে যারা সরাসরি যুক্ত ছিলেন, এই অভ্যুত্থানে, এই আন্দোলনে, এই লড়াইয়ে, রাজপথে, মিছিলে যারা সরাসরি সম্পৃক্ত ছিলেন, তাদের মধ্যে কয়জন এই সরকারে আছেন? উপদেষ্টাদের মধ্যে কয়জন সরাসরি রাজপথে থেকে জুলাই আগস্টের এই অভ্যুত্থানে অংশ নিয়েছিলেন? আমরা যদি সেটা গুনতে যাই তাহলে আসিফ এবং নাহিদের বাইরে আমরা হয়তো অধ্যাপক আসিফ নজরুলকেই পাবো, যিনি সরাসরি মিছিলে অংশ নিয়েছেন, ছাত্রদের পাশে দাঁড়িয়েছিলেন, যেখানে গুলি হয়েছে তার পাশেই তিনি ছিলেন ছাত্রদের সাথে সবসময়, পুরো জুলাই এবং আগস্ট মাস জুড়েই, পুরো অভ্যুত্থানের সময়টাই তিনি আগলে রেখেছিলেন শিক্ষার্থীদের এবং বুক পেতে দিয়ে যেখানে শিক্ষার্থীরা শহীদ হয়েছেন, সেসব জায়গায় অধ্যাপক আসিফ নজরুলকে দেখা গেছে, মিছিলে দেখা গেছে, স্লোগান দিতে দেখা গেছে, শহীদ মিনারে দেখা গেছে, শাহবাগে দেখা গেছে। সুতরাং বিপ্লবী সরকার বা অভ্যুত্থানের উপরে গঠিত সরকারের উপদেষ্টা হিসেবে অধ্যাপক আসিফ নজরুলকে অস্বীকার করার কোনো সুযোগ কি আছে? সামাজিক যোগাযোগ মাধ্যমে খুব সহজেই কাউকে দালাল বলে দেয়া যায়, কেউ কারো এজেন্ডা বাস্তবায়ন করছে এমন অভিযোগ তোলা যায়। স্বৈরাচার হাসিনা সরকারের শাসন আমলে যখন আমরা কথা বলতাম, লিখতাম, তখন অনেকেই আমাদেরকে বিএনপি জামাতের দালাল বলতো, অনেকে আমেরিকার দালাল বলতো। এখন পাঁচই আগস্টের পর আমরা যখন সরকারের বিভিন্ন উদ্যোগের সমালোচনা করছি, কিংবা কখনো বিএনপির নেতাকর্মীরা যারা বিভিন্ন রকম দুর্নীতি, লুটপাট, দখলদারিত্বে জড়িয়ে পড়ছে, চাঁদাবাজিতে জড়িয়ে পড়ছে, সেই বিষয়গুলো সমালোচনা করছি, কিংবা জামাত ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ কিংবা অন্যান্য রাজনৈতিক দলের কর্মকাণ্ডের সমালোচনা করছি, তখন বিভিন্ন সময় আমাদেরকে বিভিন্ন দালাল, বিভিন্ন জনের এজেন্ডা বাস্তবায়নকারী হিসেবে ট্যাগ লাগিয়ে দেওয়া হচ্ছে। কখনো বলা হচ্ছে বিএনপির দালাল, কখনো বলা হচ্ছে জামাতের দালাল, কখনো বলা হচ্ছে আওয়ামী লীগের প্রেতাত্মা। শেখ হাসিনার শাসন আমলেও আমরা প্রেতাত্মা ছিলাম, এখনও আমরা প্রেতাত্মাই আছি, কখনো পূর্ণ আত্মা হয়ে উঠতে পারিনি। সম্ভবত অধ্যাপক আসিফ নজরুলের ক্ষেত্রেও একই ঘটনা ঘটেছে। তিনি স্বৈরাচার হাসিনা সরকারের শাসন আমলে যেমন বিএনপি জামাতের দালাল হিসেবে প্রতিষ্ঠিত ছিলেন, এখন আমরা তাকে আবার আওয়ামী লীগের দালাল বানিয়ে ফেলছি, ভারতের এজেন্ডা বাস্তবায়নকারী হিসেবে তাকে আমরা চিহ্নিত করছি।